আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যে গাজার জন্য আগুনে পোড়া শহর, আরও নিহত ফিলিস্তিনিরা। গাজার ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্গঠন ছাড়া সংকট থেকে কি বেরিয়ে আসতে পারবে? রেকর্ড ভাঙা যুদ্ধ ও সংঘাতের শিকার শিশুরা, বিশ্বের প্রতি ৫ শিশুর একজনের বসবাস যুদ্ধাঞ্চলে। গোপনে পরমাণু পরীক্ষা করার বিষয়ে কি বলছে পাকিস্তান? মেয়র নির্বাচন, কুওমোকে সমর্থন ট্রাম্পের, মামদানি জয়ী হলে নিউ ইয়র্ক সিটির তহবিল বন্ধের হুমকি। এবং ভারত নিয়ন্ত্রণ করছে ১০% জনগোষ্ঠী, বললেন রাহুল গান্ধী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতির মধ্যেও গাজা যেন আগুনে পোড়া শহর, আরও নিহত ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েল আরও ৫ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। একই সাথে ৪৫ জন ফিলিস্তিনি মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। কিন্তু যুদ্ধবিরতি থাকলেও ইসরায়েলি হামলা থেমে নেই। গাজার বিভিন্ন এলাকায় আরও ৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা বন্ধ থাকায় হাজার হাজার রোগী মৃত্যুর মুখে পড়েছেন। কারো কারো চোখে আনন্দের অশ্রু, যখন প্রিয়জনকে কারাগার থেকে মুক্তি পাওয়া আনন্দে জড়িয়ে ধরছেন। আবার অনেকে এখনো নিখোঁজ পরিবারের সদস্যদের খোঁজে উদ্বিগ্ন। যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনী অজ্ঞাত পরিচয়ের ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিয়েছে। মুক্তিপ্রাপ্ত ৫ জনকে পরীক্ষার জন্য এক্ষেত্রে সংস্থাগুলো বলছে, দেইর আল বালার আল আকসা হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়েছে। তবে এখনো হাজারো ফিলিস্তিনি ইসরায়েলের কারাগারে আটক রয়েছেন, যাদের মধ্যে অনেকে অভিযোগ ছাড়াই বন্দী আছেন। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি এক ধরনের স্বেচ্ছাচারী আটক। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আর যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে তারা আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বা আইসিআরসি থেকে ইসরায়েল থেকে এখন পর্যন্ত ২৭০টি মৃতদেহ পেয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, ফেরত পাঠানো অনেক মৃতদেহের নির্যাতনের চিহ্ন দেখা গেছে। হাত বাঁধা, চোখ বাঁধা, এমনকি পরিচয়পত্র ছাড়া মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে। আর যুদ্ধবিরতির পরে ইসরায়েলে অব্যাহত অবরোধের কারণে গাজায় নতুন ফরেনসিক সরঞ্জাম ঢুকতে পারছে না। এর ফলে মরদেহ শনাক্তের চেষ্টা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আর যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষরা তাদের জীবন নিয়ে প্রতিনিয়ত লড়াই চালাচ্ছেন। একদিকে ঘরবাড়ি ধ্বংস, অন্যদিকে খাবারের তীব্র সংকট। হাসপাতালে চিকিৎসার অভাবের কারণে হাজার হাজার রোগী মৃত্যুমুখে পড়েছেন। বাস্তুচ্যুত শত শত পরিবার এখনও তাদের প্রিয়জনের মরদেহ খুঁজে পাচ্ছে না। আল জাজিরা খবর অনুযায়ী প্রায় ৪,০০০ শিশুসহ অন্তত ১৫,০০০ রোগী গাজার বাইরে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। কিন্তু মিশর সীমান্তে রাফা ক্রসিং বন্ধ থাকায় তারা আটকা পড়েছেন। আর যুদ্ধবিরতির মাঝেও গাজায় থেমে নেই ইসরায়েলি হামলা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ গাজার রাফার উত্তরে ইসরায়েলি গুলিতে আরও কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
গাজার ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্গঠন ছাড়া সংকট থেকে কি বেরিয়ে আসতে পারবে? ইউনিসেফ আবারও গাজার মানবিক সংকটের তীব্রতা সম্পর্কে সতর্ক করে ঘোষণা করেছে, গাজায় 10 লাখেরও বেশি শিশু এখনও পানীয় খাবারের তীব্র ঘাটতির মুখোমুখি হচ্ছে এবং যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতি রাতে অনেক শিশু ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে যায়। আর জাতিসংঘের শিশু তহবিল বা ইউনিসেফের মুখপাত্র টাইস ইনগ্রাম উল্লেখ করেছেন, আর যুদ্ধবিরতি সুসংবাদ, তবে ক্ষুধা দূর করতে এবং গাজার পরিবারগুলির নিরাপদ পানীয় জলের প্রাপ্তি নিশ্চিত করার জন্য এটি যথেষ্ট নয়। তিনি বলেন, গাজায় পানি সরবরাহ এবং স্বাস্থ্য অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পরিবারগুলি প্রতিদিন এই পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য লড়াই করছে। ইউনিসেফ আরও ঘোষণা করেছে, আর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় সাহায্য পাঠানোর পরিমাণ কিছুটা বেড়েছে, তবে এই পরিমাণ এখনও যুদ্ধপূর্ব স্তরের তুলনায় অনেক কম এবং বিশাল মানবিক চাহিদা পূরণ করে না। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে ডাক্তার, ওষুধ ও সরঞ্জামের তীব্র ঘাটতির কারণে গাজার হাসপাতাল পর্যন্ত যত্ন ছাড়াই চিকিৎসার প্রয়োজনে হাজার হাজার শিশু ভুগছে। জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র পরিস্থিতির বিপর্যয়কর মাত্রা তুলে ধরে বলেছেন যে গাজার পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বেশিরভাগ পরিবারের জন্য স্বাভাবিক জীবনযাপন সম্ভব নয়। খাদ্য, পানীয় জলের সরবরাহ ন্যূনতম পর্যায়ে নেমে এসেছে। জনসংখ্যার একটি বড় অংশ খোলা আকাশের নিচে বা অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বসবাস করছে এবং হাসপাতালগুলো গুরুত্বপূর্ণ সরঞ্জামের ঘাটতির সম্মুখীন হচ্ছে। আজ গাজায় যা ঘটছে তা কেবল মানবিক সংকট নয়, এটি আন্তর্জাতিক পর্যায়ে নৈতিক ও রাজনৈতিক ব্যর্থতার একটি স্পষ্ট উদাহরণ। যখন পাইপে পানি প্রবাহিত হয় না, বিদ্যুৎ বন্ধ থাকে, রেফারিগুলো কাজ করে না এবং হাসপাতালগুলো ওষুধ ও জ্বালানি ছাড়াই থাকে, তখন যুদ্ধবিরতি তার ব্যবহারিক অর্থ হারায়। বর্তমান সংকটে কয়েক সপ্তাহ বা মাসের লড়াইয়ের ফলাফল নয়, এটি বছরের পর বছর ধরে ব্যাপক অবরোধ, গুরুত্বপূর্ণ অবকাঠামো পদ্ধতিগত ধ্বংস এবং গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের উপর অর্থনৈতিক ও সামাজিক চাপের ধারাবাহিকতা। জ্বালানি, ওষুধ, খাদ্য, জল এবং স্যানিটেশন সরঞ্জাম এবং এমনকি নির্মাণ সামগ্রী আমদানির উপর কঠোর বিধিনিষেধের নীতি গাজাকে পুনর্নির্মাণ এবং এমনকি ন্যূনতম জীবনযাত্রার মান প্রদানের ক্ষমতা থেকে বঞ্চিত করেছে। অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, জল এবং জমির অভাবে কৃষিকাজ ভেঙে পড়েছে এবং বেকারত্ব রেকর্ড মাত্রায় পৌঁছেছে। ফলস্বরূপ মানুষ তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল, যা নিজেই সীমিত এবং নিয়ন্ত্রিত। এই দুষ্ট অর্থনৈতিক চক্র কেবল বেঁচে থাকাকে কঠিন করে তুলছে না, বরং গাজা সামরিক ভিত্তিকেও হুমকির মুখে ফেলেছে। ফিলিস্তিনি শিশুদের একটি নতুন প্রজন্ম যারা আজ অপুষ্টিতে ভুগছে এবং তৃষ্ণার্ত, তারা আগামীকাল গুরুতর শারীরিক ও মানসিক সমস্যার মুখোমুখি হবে। স্কুল এবং শিক্ষাকেন্দ্র ধ্বংসের অর্থ হলো এমন একটি ভবিষ্যতের ক্ষতি যা প্রতিস্থাপন করা যাবে না। হাজার হাজার শিক্ষার্থী তাঁবু এবং আশ্রয়কেন্দ্রে পড়াশোনা করে এবং শিক্ষকরা যারা নিজেরাই যুদ্ধের দ্বারা ক্ষতিগ্রস্ত, তারা শিক্ষাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু নিরাপত্তা, সঠিক পুষ্টি এবং টেকসই স্বাস্থ্য ছাড়া কোনো কার্যকর শিক্ষা ব্যবস্থা থাকতে পারে না। আর যখন শিশুরা শ্রেণীকক্ষের পরিবর্তে পানি এবং খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকে, তখন গাজার ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে পড়ে। রাজনৈতিক দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় দেশের রাজনৈতিক সমর্থনের উপর নির্ভর করে ইসরায়েল কার্যত কোনো আন্তর্জাতিক কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করতে বাধ্য নয় এবং গাজার বাসিন্দাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অব্যাহত রেখেছে, এমনকি বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই পরিস্থিতি আবারও স্বাধীনতা, মানবাধিকার এবং ন্যায়বিচার সম্পর্কে পশ্চিমাদের দাবির অসারতা প্রমাণ করেছে। শিশুদের ক্ষুধা, হাসপাতাল ধ্বংস এবং ওষুধ ও খাবার প্রবেশে বাধা দেওয়ার ব্যাপারে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি উল্লেখযোগ্য অংশের নীরবতা গাজার জনগণের ক্ষত আরও বাড়িয়ে দিয়েছে। রেকর্ড ভাঙা যুদ্ধ ও সংঘাতের শিকার শিশুরা। বিশ্বের প্রতি ৫ শিশুর একজনের বসবাস যুদ্ধাঞ্চলে। সেভ the চিলড্রেনের এক প্রতিবেদন অনুযায়ী গত বছর বিশ্বব্যাপী প্রতি ৫ জন শিশুর মধ্যে একজন সক্রিয় সংঘাতপূর্ণ অঞ্চলে বসবাস করেছে। মঙ্গলবার প্রকাশিত এই প্রতিবেদনে দাতব্য সংস্থাটি জানিয়েছে যে ২০২৪ সালে ৫২ কোটি শিশু যুদ্ধের সংস্পর্শে ছিল, যা টানা তৃতীয় বছরের জন্য একটি রেকর্ড উচ্চ সংখ্যা। সেভ the children গত বছর শিশুদের বিরুদ্ধে ৪১,৭৬৩টি গুরুতর লঙ্ঘনের ঘটনা যাচাই করেছে, যা ২০২৩ সালের তুলনায় ৩০% বৃদ্ধি। প্রতিবেদনটি বলছে, এর অর্থ হল গড়ে প্রতিদিন ৭৮টি শিশু গুরুতর লঙ্ঘনের শিকার হয়েছে, যেমন নিহত বা পঙ্গু হওয়া, অপহরণ, নিয়োগ বা যৌন নির্যাতন। প্রতিবেদন অনুসারে সামরিকীকৃত এলাকায় বেড়ে ওঠার কারণে প্রায়শই স্কুল থেকে ঝরে পড়া, বাড়ি ছেড়ে যেতে বাধ্য হওয়া এবং শারীরিক ও মানসিক আঘাতের শিকার হতে হয় শিশুদের। সেভ the চিলড্রেনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইঙ্গার অ্যাশিং বলেন, গুরুতর লঙ্ঘনের অসামঞ্জস্যপূর্ণ বৃদ্ধি প্রমাণ করে যে সংঘাতের মুখোমুখি হওয়ার বাইরেও শিশুদের ক্ষতি থেকে রক্ষা করার জন্য তৈরি আন্তর্জাতিক নিয়মাবলী ও সুরক্ষার গভীরে ক্ষয় হচ্ছে। অ্যাশিং আরও যোগ করেন, এই প্রতিবেদন আরেকটি উদ্বেগজনক বাস্তবতা প্রকাশ করে, সামরিক, রাষ্ট্রীয় বেসরকারি নিরাপত্তা সমাধানের মাধ্যমে সহিংসতা মোকাবেলার উপর বর্তমান একতরফা মনোযোগ শিশুদেরকে গুরুতর ক্ষতি থেকে পর্যাপ্তভাবে রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। ২০২৪ সালে ৬১টি রাষ্ট্রভিত্তিক সংঘাত ছিল, যার মনে হলো যুদ্ধরত পক্ষগুলির মধ্যে অন্তত একটি ছিল রাষ্ট্র সরকার। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট সিপ্রি অনুসারে সামরিক ব্যয় রেকর্ড উচ্চতায় পৌঁছেছে এবং ৯ শতাংশেরও বেশি বেড়ে মোট ২.৭ ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এর বিপরীতে ২০২৪ সালে বৈশ্বিক নিরাপত্তা তহবিলে ২ শতাংশেরও কম শান্তি স্থাপন ও শান্তিরক্ষা কার্যক্রম ব্যয় হয়েছে, যা শান্তি ব্যয় হ্রাসের একটি দীর্ঘমেয়াদী প্রবণতাকে প্রতিফলিত করে। আফ্রিকায় সংঘাতপূর্ণ অঞ্চলে বসবাসকারী শিশুর সংখ্যা এবং অনুপাত সর্বোচ্চ ২১ কোটি ৮০ লাখ। এই লক্ষ্য ২০০৭ সালের পর এই প্রথমবার মধ্যপ্রাচ্যকে ছাড়িয়ে গেল। তবে শিশুদের বিরুদ্ধে নথিভুক্ত গুরুতর লঙ্ঘনের সর্বোচ্চ সংখ্যাটি রেকর্ড করা হয়েছে দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে। আর যুদ্ধক্ষেত্রে নিহত বা পঙ্গু হওয়া প্রতি ৩ শিশুর মধ্যে একজন ছিল ফিলিস্তিনি শিশু। সামগ্রিকভাবে শিশুদের বিরুদ্ধে সংঘটিত মোট লঙ্ঘনের অর্ধেকেরও বেশি ঘটেছে ফিলিস্তিনি অঞ্চল, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, নাইজেরিয়া এবং সোমালিয়ায়। গোপনে পরমাণু পরীক্ষা করার বিষয়ে কি বলছে পাকিস্তান? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের জেরে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে ফের আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। ট্রাম্পের এই মন্তব্যের পরই কড়া জবাব দিয়েছে পাকিস্তান। একজন জ্যেষ্ঠ পাকিস্তানি কর্মকর্তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইসলামাবাদ পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ক্ষেত্রে প্রথম হবে না। সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই পাকিস্তানি কর্মকর্তা বলেন, পাকিস্তান পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ক্ষেত্রে প্রথম হবে না। সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই পাকিস্তানি কর্মকর্তা বলেন, পাকিস্তান পারমাণবিক পরীক্ষা চালানোর ক্ষেত্রে প্রথম ছিল না এবং পুনরায় পরীক্ষা শুরু করার ক্ষেত্রেও প্রথম হবে না। রবিবার সিবিএস এর 60 মিনিটস অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং পাকিস্তান সহ আরও কিছু দেশ গোপনে ভূগর্ভে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে, যা সাধারণ জনগণের অজানা। তিনি আরও বলেন, এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র পরীক্ষা শুরু করবে। ট্রাম্পের কথায়, রাশিয়া পরীক্ষা চালাচ্ছে, চীনও পরীক্ষা চালাচ্ছে, কিন্তু তারা এটা নিয়ে কথা বলে না। আমি চাই না পরীক্ষা না করা একমাত্র দেশ আমরাই হই। যদিও 1996 সাল থেকে যুক্তরাষ্ট্র কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটির স্বাক্ষরকারী দেশ, আর যা সামরিক বা বেসামরিক উভয় উদ্দেশ্যে সকল পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ করে। আর যুক্তরাষ্ট্র তাদের শেষ পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিল 1992 সালে। উত্তর কোরিয়া ছাড়া গত কয়েক দশক ধরে অন্য কোনো দেশ পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানা নেই। রাশিয়া এবং চীন যথাক্রমে 1990 এবং 1996 সালের পর আর এমন কোনো পরীক্ষা করেনি। অন্যদিকে পাকিস্তান 1998 সালে শেষ পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিল। যদি ইসলামাবাদ আন্তর্জাতিক সিটিভিটির স্বাক্ষরকারী নয়, তবুও দেশটি সে সময় থেকে একতরফাভাবে পারমাণবিক পরীক্ষার উপর স্থগিতাদেশ বজায় রেখেছে বলে দাবি করে। মেয়র নির্বাচন, কুওমোকে সমর্থন ট্রাম্পের, মামদানি জয়ী হলে নিউ ইয়র্ক সিটির তহবিল বন্ধের হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্ক সিটির মেয়র পদে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোকে সমর্থন করেছেন। এছাড়া মঙ্গলবারে মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি জয়ী হলে শহরের জন্য ফেডারেল তহবিল আটকে দেওয়ার হুমকি দিয়েছেন। ট্রাম্প বলেছেন, যদি বামপন্থী প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হন, তাহলে তিনি শহরটিতে ফেডারেল বরাদ্দ দেবেন না। তিনি বলেন, যদি নিউ ইয়র্কে একজন কমিউনিস্ট মেয়র হয়, তাহলে ওখানে অর্থ পাঠানো মানে সে অর্থের অপচয় করা। তাই প্রেসিডেন্ট হিসেবে নিউ ইয়র্কে অনেক অর্থ দেওয়া আমার জন্য কঠিন হবে। ট্রাম্প প্রশাসন এর আগেও ডেমোক্রেটদের নিয়ন্ত্রিত অঙ্গরাজ্য বা শহরগুলোর উন্নয়ন প্রকল্পে ফেডারেল অনুদান কমানোর উদ্যোগ নিয়েছিল। মঙ্গলবার 4 নভেম্বর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। আর জনমত জরিপে দেখা গেছে, জোহরান মামদানি তার প্রধান প্রতিদ্বন্দ্বী নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর চেয়ে এগিয়ে আছেন। ডেমোক্রেটিক পার্টির দীর্ঘদিনের একজন বন্ধুত্বপূর্ণ নেতা কুওমো ডেমোক্রেটিক প্রাইমারিতে মামদানির কাছে হেরে যাওয়ার পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বার্তা সংস্থা রয়টার্স বলছে, মঙ্গলবারে নিউ ইয়র্ক সিটির নির্বাচন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, কারণ এটি ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্রেটিক পার্টির পরিচয় তৈরিতে সাহায্য করতে পারে। 34 বছর বয়সী মামদানি একজন স্বঘোষিত গণতান্ত্রিক সমাজতান্ত্রিক, যিনি জরিপে কুওমোর চেয়ে এগিয়ে আছেন। তরুণ এবং আরও প্রগতিশীল ভোটারদের উজ্জীবিত করেছেন। এদিকে প্রচারণার সময় রিপাবলিকানরা মামদানির প্রার্থিতাকে আক্রমণ করেছেন। ট্রাম্প তাকে একজন কমিউনিস্ট হিসেবে তুলে ধরেছেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, আপনি ব্যক্তিগতভাবে এন্ড্রু কুওমোকে পছন্দ করুন বা না করুন, আপনার আসলে কোনো বিকল্প নেই। আপনাকে তাকে ভোট দিতে হবে এবং আশা করি তিনি দুর্দান্ত কাজ করবেন, কারণ তিনি এতে সক্ষম। মামদানি তা করতে পারবেন না। ট্রাম্প আরও বলেন, আর যদি কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটি মেয়র পদে নির্বাচিত জয়ী হন, তাহলে আমার প্রিয় প্রথম বাড়িতে ফেডারেল তহবিল প্রয়োজন অনুসারে খুব কম পরিমাণে ছাড়া বেশি দেওয়াটা আমার জন্য কঠিন হবে। এক প্রতিবেদন অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার 2026 অর্থ বছরে নিউ ইয়র্ক সিটিতে $7.4 বিলিয়ন প্রদান করছে, যা শহরের মোট ব্যয়ের প্রায় 6.4%। ভারত নিয়ন্ত্রণ করছে 10% জনগোষ্ঠী, বললেন রাহুল গান্ধী। কংগ্রেস সংসদে রাহুল গান্ধী বলেছেন, ভারত নিয়ন্ত্রণ করছে 10% জনগোষ্ঠী, যারা প্রধানত উচ্চবর্ণের, যারা সেনাবাহিনী, বড় কোম্পানি এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করছে। আর বাকি 90% জনগোষ্ঠী, যার মধ্যে রয়েছে দলিত, অনগ্রসর এবং সংখ্যালঘু সম্প্রদায়, যারা সর্বক্ষেত্রে অবহেলিত। মঙ্গলবার 4 নভেম্বর বিহারের কুটুম্বায় নির্বাচনী প্রচারের সময় তিনি মন্তব্য করেছেন, যা ইন্ডিয়ান টুডের এক প্রতিবেদনে প্রকাশ পায়। তিনি আরও বলেন, দেশের 500 বৃহত্তম কোম্পানির তালিকা দেখলে দেখা যাবে 90% জনগোষ্ঠীর কোনো প্রতিনিধি নেই। 10% জনগোষ্ঠীর কাছে সব চাকরি, সুযোগ সুবিধা এবং এমনকি সেনাবাহিনীর নিয়ন্ত্রণও তাদের হাতে। তিনি বলেন, কংগ্রেসের লক্ষ্য এমন একটি ভারত গড়া যেখানে 90% জনগোষ্ঠীর জন্য মর্যাদা, সমান সুযোগ এবং সমৃদ্ধি নিশ্চিত হবে। বিজেপি নেতা সুরেশ নাখোয়া রাহুল গান্ধীর মন্তব্যকে দেশবিরোধী বলে অভিহিত করেছেন। তিনি বলেন, রাহুল গান্ধী সেনাবাহিনীতেও জাতি খুঁজছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি ঘৃণায় তিনি দেশকে অপমান করেছেন। তার বক্তব্য দেশের একীকরণ ও সংহতিকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। বিহারের নির্বাচনী অঙ্গনে এই মন্তব্য নতুন রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বিরোধীরা মন্তব্যটিকে নিন্দার দিক থেকে তুলে ধরছেন, যা নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় বিষয় হয়ে উঠতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।